তিনি শুধু নিজের সিনেমা নিয়ে সচেতন। ঘাটালের সাংসদ হিসেবে ঘাটাল মাস্টার প্ল্যান বিষয়ে আলোচনা করতে কতবার উনি পার্লামেন্টে গেছেন? যতবার নিজের সিনেমার প্রজেক্টে ওনাকে টিভিতে দেখা গেছে, তার একশো ভাগের এক ভাগও ওনাকে পার্লামেন্টে দেখা যায়নি। তিনি বোঝেন শুধু নিজের সিনেমা এবং নিজের ইনকাম। দাসপুরের হরিরামপুরে এসে ঘাটালের সাংসদ দেবকে সরাসরি খোঁচা বিজেপি নেত্রী তথা পশ্চিম মেদিনীপুর জেলার প্রাক্তন এসপি ভারতী ঘোষের। মঙ্গলবার রাত প্রায় নটা নাগাদ দাসপুরের হরিরামপুরে এক ক্রিকেট টুর্নামেন্টে অতিথি হিসেবে হাজির ছিলেন ভারতী ঘোষ। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ক্ষোভ উগরে দেন ভারতী ঘোষ। প্রশ্ন তোলেন, ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকারের অক্ষমতা না ইচ্ছে নেই করার? ঘাটালে বন্যায় তো প্রতি বছর বহু লোকের জমি নষ্ট হয়, ফসল নষ্ট হয়, ঘরবাড়ি পড়ে যায়, প্রতি বছর কোটি কোটি টাকার ক্ষতি হয়। মানুষের সাথে কথা বলে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করে জমি অধিগ্রহণ করছে না কেন সরকার?
দেখো, সিঙ্গুরে এই আন্দোলনটা করে টাটা চলে গেল, আজকে সবাই হাউতাশ করছে, মাথা চাপড়াচ্ছে।
দু তিনটা আরো আনার প্রয়োজন আছে। এরপরে ম্যাচের টস শেষ হয়েছে। হিউজ ওয়ান ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন।
টাটার চলে যাওয়াটা আজকে সবাই সবাই কষ্ট পাচ্ছে যে টাটা থাকলে অনেক চাকরি হতো, অনেক উন্নয়ন হতো জায়গাটার।
পাওয়ার প্লে কাজকেও ফিল্ড করতে হবে তাদের। লেগ স্টাম্প ছাড়িয়ে গেছে হোয়াইট বল এবং রিস্কি মোট পাঁচ run, total five, eighty five loss of three.
আজকে একটা তিন ফসলি জমি বলো বা দু ফসলি জমি বলো, এই জমিটা যখন দেশের কাজে লাগে, ঘাটাল মাস্টার প্ল্যানে তো বহু লোকের বহু জমি নষ্ট হয়, বহু লোকের বহু জমি, বহু ঘর বাড়ি, বহু ক্ষেত ফসল সব যায়, কোটি টাকার উপরে একটা লস হয় প্রত্যেক বছর।
রানটা কিন্তু এবার এগোচ্ছে অতিরিক্ত এই ওভারে অনেকগুলো রান।
তো এটা তো সরকারের নিয়ে নেওয়া উচিত জমিটা কথা বলে, এবং তারা যে কম্পেনসেশনটা চাইবে সেই কম্পেনসেশনটা দিলে পরে তো এই সমস্যাটা হয় না। কম্পেনসেশন দিলে কে জমি ছাড়বে না? নিশ্চয়ই ছাড়বে, অন্য জায়গায় তিন ফসলি জমি দিয়ে দেবে, কম্পেনসেশন দিয়ে দেবে।
এক রান,
তার জন্য এত বড় ঘাটাল মাস্টার প্ল্যান আটকে থাকবে? এই যে সাংসদ, ঘাটালের সাংসদ কতবার গেছেন উনি পার্লামেন্টে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ডিসকাস করতে, কত টাকা উনি নিয়ে এসছেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে? উনি যতবার পার্লামেন্টে গেছেন, পার্লামেন্টের খাতা খুললে বোঝা যাবে, যতবার উনাকে টিভিতে দেখা যায় সিনেমার জন্য, সিনেমার একটা ইনিশিয়াল প্রজেক্টের জন্য, ততবার কিন্তু ওনাকে পার্লামেন্টে দেখা যায়নি, তার সভাগের এক ভাগও দেখা যায়নি।
পাঁচ ওভারে ছিয়াশি, তৃতীয় উইকেট হারিয়ে end of the fifth over eighty six for three.
সিরিয়াসলি একজন সাংসদ যদি এটা নিয়ে লড়তেন তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু হয়ে যেত, কিন্তু উনি করেননি। উনি তো he is not concerned about his constituency, all he is concerned is about his income and the cinemas and movies. আচ্ছা, বহু বছর ধরে তো একই জিনিস দেখে আসছি, যখনই একটা এরকম একটা ইলেকশন আসে তখনই এরা যারা ভোট চাইতে আসে তারা নেমে পড়ে, ভালো ভালো কথা বলে, তারপরের দিন থেকে তাকে আর দেখা যায় না, সে নিজের ইনকামে দেখতে করতে ব্যস্ত, তাকে দেখতে গেলে আপনাকে সিনেমা হলে যেতে হবে।
ষষ্ঠ ওভারে এসেছে দুই পাঁচ ওভার শেষে ছিয়াশি, তিনটি উইকেট হারিয়ে ষষ্ঠ ওভারে
এটা চললে পরে এত বড় একটা সমস্যা, সেটা সংসদে তুলে ধরবে কে, বলবে কে?
maximum master blaster Ashis, huge beauty Ashis, ninety
আজকে একটা তিন ফসলি জমির জন্য ঘাটাল মাস্টার প্ল্যান আটকে থাকবে?
Ninety two for three. বল বয় শেষ মুহূর্তে তোমাদের বলের ভোগান্তি থাকুক এইভাবে, যেভাবে এতক্ষণ ছিল আগে।
হ্যাঁ, যে মাস্টার প্ল্যানটা নিয়ে হাজার হাজার লোকের সবকিছু চলে গেছে, এটা হতে পারে বলুন তো?
Ninety two for three.
রাজ্য সরকারের অক্ষমতা না রাজ্য সরকারের ইচ্ছা নেই করার, কোনটা?
ये क्या कर दिया फील्डर, कैच छोड़ा। एक रन स्कोरबोर्ड में नाइन्टी थ्री।